আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আমাদের যে নট কয়েনটা আছে, নট কয়েনটাকে আমাদের যে টেলিগ্রামের ওয়ালেট আছে টনস্পেস ওয়ালেটে, সেখানে আমরা উইথড্র করব লাইভ। কিন্তু আপনাদের এক্সচেঞ্জারে কীভাবে উইথড্র করবেন সেই বিষয়েও দেখাবো। এই বিষয়ে আমি একটা ভিডিও অলরেডি দিয়েছিলাম, তো সেইটাতে আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দেখাইছি, কিন্তু এখন আমরা লাইভ এটা কাজটা করব। আগে এক্সচেঞ্জারে কীভাবে উইথড্র করবেন সেটা দেখাবো, দেন আমরা আমার যে এই টোকেনগুলো আছে এই টোকেনগুলো আমি টেলিগ্রামের টনস্পেস ওয়ালেটে নিব সেটা দেখাবো। এবং কি টনস্পেস ওয়ালেটটাতে নেওয়ার জন্য আপনি কিন্তু টনস্পেস ওয়ালেটটাকে অবশ্যই কেওয়াইসি করতে হবে, সেই বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। যদি আপনার ওয়ালেটটা কেওয়াইসি না থাকে তাহলে অবশ্যই আমার যে ভিডিও আছে সেই ভিডিওটা দেখে নেবেন, ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেই ভিডিও দেখলে আপনার ওয়ালেটটা ইনস্ট্যান্ট আপনি কেওয়াইসি করে ফেলতে পারবেন, দেন আপনি নট কয়েনটা ওই ওয়ালেটে আপনি উইথড্র করতে পারবেন। তো টনস্পেসে উইথড্র করার একটা সুবিধাই হলো সবাই কিন্তু আপনি নট কয়েনটাকে মেইনলি ওকেএক্স, বাইবিট এবং কি বাইন্যান্স এই তিনটা এক্সচেঞ্জারেই কিন্তু উইথড্র করতে পারতেছে। আদার্স কোনো এক্সচেঞ্জারে কিন্তু উইথড্র করা যাচ্ছে না। হয়তোবা দেখা যেতে পারে অনেক আমরা টোকেন দেখেছি যেগুলো হয়তোবা বাইন্যান্সে একরকম থাকে, বাইবিটে আরেক রকম থাকে, বা অন্য এক্সচেঞ্জারতে হিউজ পাম্প করে, সেই এক্সচেঞ্জারে ওরকম সাপ্লাই না থাকে, দেখা যাবে এমনি পাম্প করবে, এটাই স্বাভাবিক। এই সুবিধা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনার টোকেনগুলোকে আপনার আগেই আপনার এক্সচেঞ্জারে আপনি ডিপোজিট না করে যদি আপনি কোনো ডিসেন্ট্রালাইজ ওয়ালেটে রাখতে পারেন তাহলে হয়তোবা এই ফ্যাসিলিটিটা আপনি পিক করতে পারবেন। কারণ কি সবাই বাইন্যান্স, বাইবিট এবং ওকেএক্স এই তিনটা এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবে। আর যদি আপনি এখানে করে রাখেন তাহলে আপনি এই যে ওয়ালেট আছে এই ওয়ালেট থেকে পরবর্তীতে আপনার টোকেনটাকে আপনি চাইলে যে কোনো এক্সচেঞ্জার, আদার যে এক্সচেঞ্জারগুলো আছে বা যেগুলোতে অন্য অত একটা ডিপোজিট হবে না ওই টাইপের এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারবেন। তো যাক, এই জন্য আমরা আমাদের টোকেনগুলোকে ট্রাই করব, যত সম্ভব ট্রাই করব আমাদের টোকেনগুলোকে টনস্পেস ওয়ালেটে নিয়ে যাওয়ার। তাহলে হয়তোবা মানে হয়তোবা কেন বলতেছি নাও হতে পারে, হয়তোবা আমরা অ্যাডিশনাল ফ্যাসিলিটি এখান থেকে নিতে পারবো। আপনি নট কয়েনকে উইথড্র করার জন্য যেখানে উইথড্র করেন টনস্পেস বা আপনার বা এক্সচেঞ্জে যে কোনোই উইথড্র করেন, অ্যাট ফার্স্ট আপনার নট কয়েনের যে ইন্টারফেস আছে, বট আছে, সেখানে চলে যাবেন, আদার্স কোনো স্ক্যামিং বটে যাবেন না। আর আপনার যদি টনস্পেসে উইথড্র করতে চান তাহলে টনস্পেস ওয়ালেটটাকে অবশ্যই কেওয়াইসি করতে হবে, সেই বিষয়ে ভিডিও কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। দেন আপনার নট কয়েনের যে ইন্টারফেস আছে, ক্লেমিং ইন্টারফেস, সেটাতে চলে আসবেন, এসে এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করে আপনার টেলিগ্রামের এখানে দেখেন টেলিগ্রামের টেলিগ্রামের ওয়ালেট আছে যেটা, ওইটাকে কানেক্ট করবেন, ট্রাই করবেন ওইটাকে কানেক্ট করার জন্য। আর যদি না হয় আপনি টন কিপারও কানেক্ট করতে পারেন, তবে আমি ওইটা সাজেস্ট করবো না। আপনার যে টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে নিজস্ব, ওই ওয়ালেটটাকে আপনি এখানে কানেক্ট করবেন। আমি এখানে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটাতে ক্লিক করে আমার এই ওয়ালেটটাকে এখানে কানেক্ট করে নিচ্ছি। তো আপনি যেখানে করতে চান আপনার একটা ওয়ালেট এখানে ফার্স্ট কানেক্ট করতে হবে। দেন কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দিচ্ছি, আমার টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে এই টেলিগ্রামে সেটা এখানে কানেক্ট হয়ে গেছে। দেন কানেক্ট হওয়ার পরেই কিন্তু আমি চাইলে এখন উইথড্র করতে পারবো। আর যাদের ভাউচার আছে তারা এই প্লাস বাটনে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এই যে রিডিম পে ক্লিক করে আপনি ভাউচারটাকে এখান থেকে রিডিম করতে পারবেন। দেন রিডিম করে টেন মিলিয়নের ভাউচারে আপনি দশ হাজার not token পাবেন।
আর যাদের ভাউচার নাই জাস্ট আপনি সিম্পলি এখানে তীর আইকন এটাতে ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পরে এখানে আমাদের অপশন হলো তিনটার মতো। আরেকটা অপশন আছে যেটা হলো আপনি যেটা হলো স্টেকিং। আপনি যদি স্টেক করতে চান তিরিশ দিনের জন্য এটা স্টেক হয়ে যাবে। যদি করেন তাহলে তিরিশ দিনের জন্য এটা স্টেক হবে এবং কি আপনি এখান থেকে এডিশনাল ফ্যাসিলিটি পাবেন, মানে টোকেন পাবেন প্রতিদিন, প্রতি ঘন্টায় আপনাকে টোকেন দেওয়া হবে। যদি সেটা করেন তাহলে আপনি ওটা করতে পারেন, আর যদি না করতে চান তাহলে ওই অপশনে কখনো ক্লিকই করবেন না। তো এখানে আমাদের দুইটা অপশন আছে, একটা হলো টেলিগ্রামের ওয়ালেট, আরেকটা হলো এক্সচেঞ্জার। যারা এক্সচেঞ্জারে করতে যাচ্ছেন আমি এক্সচেঞ্জার আগে দেখাচ্ছি, দেন আমরা আমি আমারটা টেলিগ্রামে করবো সেটা দেখাবো। তো এক্সচেঞ্জারে করতে চাইলে জাস্ট এক্সচেঞ্জার সিলেক্ট করবেন, দেন কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনি কোন এক্সচেঞ্জারে করবেন, যেহেতু বাংলাদেশে ওকেএক্স সাপোর্টেড না, দুইটা আমাদের ওয়ে আছে, একটা হলো বাইন্যান্স, বাইবিট। আপনি যদি বাইন্যান্সে করতে চান তাহলে বাইন্যান্স ক্লিক করবেন। বাইবিটও সেম, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে বাইবিটে কীভাবে করব, দুইটাই সেম, জাস্ট যেটাতে করবেন সেটা জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে স্যান্ডে ক্লিক করবেন। দেন আপনার যদি বাই বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি yes I have it just এটাতে ক্লিক করবেন। দেন এখন আপনার নট কয়েনের ডিপোজিট অ্যাড্রেস বাইন্যান্স থেকে নিয়ে আসবেন এবং কি মেমোটা নিয়ে আসবেন। তার জন্য চলে যাবেন আপনি বাইন্যান্সে। আর যদি আপনি বাইবিটে করতে চান বাইবিটে চলে যাবেন, ওকেএক্সে করতে চাইলে ওকেএক্সে চলে যাবেন। তো আমি বাইন্যান্সে চলে গিয়ে এটা দেখাচ্ছি। আর বাইবিটে যদি করতে চান তাহলে বাইবিটের অ্যাড্রেস দিবেন। তো অনেকেই হয়তো কোশ্চেন করেন এটা যে ভাই বাইবিটে কীভাবে করবো, একই সিস্টেম, জাস্ট আপনি যেখানেই করেন সেখান থেকে জাস্ট অ্যাড্রেস আর মেমোটা আপনাকে নিয়ে আসতে হবে। তো আমি চলে যাচ্ছি আমার বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পরে আপনি জাস্ট চলে যাবেন এখান থেকে ডিপোজিট সেকশনে, ওয়ালেট সেকশনে আসার পরে ডিপোজিট, দেন আপনি এখানে সার্চ করবেন নট, আমার এখানে অলরেডি সার্চ করা আছে, নট কয়েনে ক্লিক করব। দেন এটা টন কয়েনের বা টন ব্লক চেনের, যেহেতু অবশ্যই টন ব্লক চেনটা আপনি এটা সিলেক্ট করবেন, এটা অটোমেটিকই সিলেক্ট হবে। দেন এখানে একটা ইম্পর্টেন্ট কিন্তু পপ আপ দিছে যে আপনার অবশ্যই মেমোটা দিবেন, ডিপোজিটের যে মেমো। জাস্ট আপনি এখান থেকে ফার্স্ট যেটা করবেন ডিপোজিটের অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। আর যদি আপনি বাইবিটে করতে চান ওই সেমই আমি যেটা আপনাকে বললাম, ডিপোজিটে ক্লিক করবেন। দেন আপনার ডিপোজিট ক্রিপ্টো, যেহেতু ক্রিপ্টো করবেন ক্রিপ্টোতে ক্লিক করবেন। দেন এখানে সার্চ করবেন Notcoin, এবং কি আমার এটা Notcoin সার্চ করা আছে, জাস্ট not কয়েনে ক্লিক করে সার্চ করবেন। সার্চ করার পরে টন ব্লক চেইনে যেহেতু টন ব্লক চেইন অলরেডি সিলেক্ট থাকবে, এখানেও যে পপ আপটা দিছে অবশ্যই আপনি মেমো ট্যাগটা দিতে হবে। সো আপনি এক্সচেঞ্জারে করার আগে অবশ্যই মেমো ট্যাগ দিতে হবে। আপনি এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা জাস্ট বাইন্যান্সের মতো এখান থেকে কপি করবেন। দেন কপি করে আপনি এখানে চলে যাবেন, গিয়ে জাস্ট এখানে ডিপোজিট অ্যাড্রেসটা দিবেন, এখানে অ্যাড্রেস দিলেন, দেন এখানে মেমোটা দিবেন, এই যে এখানে মেমো দিবেন, জাস্ট এখান থেকে যে মেমো যেটা এটা দিবেন, জাস্ট দিয়ে এই যেখান থেকে মেমোটা কপি করলেন বাইন্যান্সেরটা, অবশ্যই বাইন্যান্সে করলে বাইন্যান্সেরটা, দেন আমি এটা বাইন্যান্সেরটা করতেছি, বাইন্যান্সে দিবেন। আমি যদিও এখানে উইথড্র করবো না, আমি টন স্পেসে করবো সেটা দেখাবো। দেন দেওয়ার পরে জাস্ট আপনি কিপ গ্রোয়িং এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করলে আপনার একটা কনফার্মেশন আসবে যে যে আপনার এই সব কিছু ঠিক আছে। দেন তারপরে আবার একটা কনফার্ম করতে হবে, জাস্ট কনফার্ম করলেই আপনার টোকেনটা থেকে উইথড্র হয়ে যাবে, এমনকি প্রসেসিং দেখাবে যে লিস্টিং ডেটে আপনার যে টোকেন আছে ওইটা ডিপোজিট হবে আপনার বাইন্যান্সে বা বাইবিটে বা ওকেএক্সে। তো এটাই হলো আপনার এক্সচেঞ্জারে তোলার প্রসেস, একদম সিম্পল প্রসেস। সেই বিষয়ে আমি অলরেডি আগেও ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, আমি এখানে করবো না, আমি করবো আমার যে টেলিগ্রাম ওয়ালেট আছে সেখানে। তো টেলিগ্রামে যারা করতে যাচ্ছেন কেওয়াইসি করার পরে জাস্ট আপনি এখানে চলে আসবেন, এসে জাস্ট টেলিগ্রামটা সিলেক্ট করবেন, দেন কন্টিনিউ নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। দেন যেহেতু আপনি টেলিগ্রামের ওয়ালেট আছে TON space wallet, just open in Telegram, just এটাতে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনার যে টেলিগ্রাম ওয়ালেটটা আছে এটাকে এখানে কন্টিনিউ করতে বলবে। এই যে দেখেন বলছে ওয়ালেট এক্স Notcoin, তো জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। দেন কন্টিনিউতে ক্লিক করলে দেন এখানে রিটার্ন টু Notcoin, মানে আপনার যে টেলিগ্রামে আর ওয়ালেটটা আছে ওইটা নট কয়েনের সঙ্গে ইন্টারেক্ট হয়ে গেছে। জাস্ট আপনি আদার্স ফিচারগুলো পাওয়ার জন্য টেলিগ্রাম not কয়েনের যে ইন্টারফেস আছে ওইখানে যাইতে বলতেছে। জাস্ট আমরা রিটার্ন টু Notcoin এখানে ক্লিক করে দিব। দেন ক্লিক করে দিলে আমাদের নট কয়েনের আবার ইন্টারফেসে নিয়ে যাবে। দেন বলতেছে ইয়েস কিপ গোয়িং, জাস্ট এখান থেকে ইয়েস কিপ গোয়িং এ ক্লিক করে দিব। নিচে এই যে এখান থেকে এখানে ক্লিক করে দিব। দেন ক্লিক করার পরে বলতেছে যে কনফার্ম উইথড্রল। আপনি যখন এক্সচেঞ্জারও করবেন সব কিছু আপনার এখানে যাচাই করার পরে বলবে যে আপনি উইথড্রলটা কনফার্ম করার জন্য। আর এখানে আপনার ফিস নিবে দুইটাতেই। আপনি যদি এক্সচেঞ্জারও করতে চান তাহলে আপনার এখানে টন ফিস লাগবে না, আপনার লাগবে হলো Notcoin fees one point five percent. আপনি যত ইনকাম করছেন ওন থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাকে কেটে নিবে ফিস হিসেবে। জাস্ট আপনি এটা যদি এগ্রি করেন তাহলে I confirm এখানে ক্লিক করে দিবেন নিচে। জাস্ট এখানে ক্লিক করলে আপনার এটা কনফার্মিং হবে। এক্সচেঞ্জারও সেম, জাস্ট এখানে বলতেছে your Notcoin will be deposit, এখানে ডিপোজিটেড টু your account, এখানে অ্যাকাউন্ট বলতেছে। আর এক্সচেঞ্জারে করলে এখানে এক্সচেঞ্জার বলবে at the time of listing, লিস্টিংয়ের টাইমে আপনার ওয়ালেটে যাবে এবং কি এক্সচেঞ্জারে যাবে, যেখানে করবেন সেখানে যাবে। জাস্ট এখানে নাইস এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের দেখাবে যে আমাদের যে টোকেনটা আছে এখান থেকে যদি আমরা আবার নট কয়েনের ইন্টারফেসে চলে যাই, এই যে দেখেন উইথড্রয়িং বা এটা উইথড্র হচ্ছে সেটা দেখাবে। এবং এই যে ই আইকনটা যে আছে কোশ্চেন মার্ক আইকন, এখানে ক্লিক করলে প্রসেসিংয়ে আছে। তো এইভাবেই খুব ইজিলি আপনি নট কয়েনটাকে আপনি টেলিগ্রামের যে টন স্পেস ওয়ালেট ওয়ালেট আছে সেখানে নিতে পারেন বা এক্সচেঞ্জারে নিতে পারেন। এরপরও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে জানাবেন বা আমাদের টেলিগ্রামে নক দিতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।